সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে অনলি মাত্র একটা ওষুধ দেখাবো। এই ওষুধটা দিয়ে যদি আপনারা আপনার মুরগিটা লালন পালন করতে পারেন, সেক্ষেত্রে আপনার মুরগির ওজন বৃদ্ধি হবে দ্রুত এবং আপনার মুরগির বাচ্চা হোক বা মুরগি হোক দ্রুত বড় হবে ইনশাআল্লাহ। তো আমরা কিন্তু অনেকেই মুরগি পালন করি, কিন্তু আমরা সঠিক সময় সঠিক ওজনটা কিন্তু না পাওয়ার কারণে আমাদের কিন্তু লস হয়। সেটা ব্রয়লার মুরগি, ফার্মি মুরগি, সোনালী মুরগি, লেয়ার মুরগি, দেশি মুরগি। তো আমরা যে মুরগিটারই খামার করি না কেন, সেক্ষেত্রে যদি আমরা মুরগির কাঙ্ক্ষিত মানের ওজনটা যদি আনতে না পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের লসের সম্মুখীন হতে হয়। তার কারণ আপনার মুরগি পর্যাপ্ত পরিমাণ খাবার খাচ্ছে কিন্তু ওজন হচ্ছে না। আর এই ওজন না হওয়ার কারণে আপনি যখন মুরগিটা বিক্রি করতে যাবেন তখন কিন্তু আপনার লস হবে। আমরা অনেকেই দেখেছি যে আপনার মুরগির বাচ্চা বাড়িতে দেশি মুরগিটা লালন পালন করতেছেন, কিন্তু 6 মাস 7 মাস বয়স হয়ে যাচ্ছে, কিন্তু আপনি পর্যাপ্ত পরিমাণ ওজন পাচ্ছেন না। মুরগিটা বড় হয়েছে কিন্তু ভিতরে ওজন নাই, বা যে কাঙ্ক্ষিত মানের ওজন হওয়ার দরকার সেই ওজনটা নেই। আর যখনই ওজন হবে না তখনই কিন্তু আপনার লসের সম্মুখীন হবেন যদি আপনি খামার করে থাকেন। আর যদি আপনার খাওয়ার জন্য লালন পালন করেন, সেক্ষেত্রেও কিন্তু একটা পর্যাপ্ত পরিমাণ ওজন হলে দেখবেন সেই মাংসের কিন্তু স্বাদ হয়। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনার যদি মুরগিটা বিক্রি করার আগে অনলি মাত্র একটা ওষুধ যদি আপনারা আপনার মুরগিকে খাওয়ান, বা মুরগির বাচ্চা যখন বাচ্চা একদিন বা দুই দিন হবে তখন যদি আপনি এই ওষুধটা খাওয়ান, বিশেষ করে বাচ্চা দেখবেন যে দ্রুত ওজন বৃদ্ধি পাবে। আর বাচ্চাটা যত দ্রুত বড় হবে ততটা কিন্তু আপনার বাচ্চাটা কিন্তু মারা যাওয়ার ঝুঁকিটা কমে যাবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাটা কিন্তু বৃদ্ধি পাবে। আপনার মুরগির বাচ্চার যদি রোগ প্রতিরোধ ক্ষমতাটা যদি বৃদ্ধি পায়, তাহলে দেখবেন যে ওই বাচ্চাটা কিন্তু সহজে কিন্তু অসুস্থ হবে না ইনশাল্লাহ। আর যদি আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটা যদি কমে যায়, সেক্ষেত্রে আপনার মুরগিটা কিন্তু বেশি দিন কিন্তু বাঁচবে না। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো যে মুরগিটা পালন করার ক্ষেত্রে অবশ্যই আপনারা কিছু নিয়ম পদ্ধতিটা কিন্তু মেনে চলবেন। আর আপনারা যদি এই নিয়ম পদ্ধতিটা বা ওষুধগুলো যদি সঠিক সময় কিন্তু খাওয়াইতে পারলে দেখবেন যে আপনার মুরগির বাচ্চা অথবা মুরগিগুলো সুস্থ থাকবে, মুরগিগুলো দ্রুত ডিমও দেবে। যদি আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটা যদি বৃদ্ধি পায়, তাহলে দেখবেন যে আপনার মুরগিটা কিন্তু সময় মতো ডিম দেবে ইনশাল্লাহ। শুধুমাত্র যে আপনারা যে মুরগি পালন করবেন কথা কিন্তু এমন না, আপনারা কিন্তু খুব সহজে কিন্তু দেশি গরুও কিন্তু লালন পালন করতে পারবেন। আর দেশি গরু লালন পালন করার ক্ষেত্রে আলহামদুলিল্লাহ আপনারা যদি গ্রামে খামার করেন, দেখেন এইসব ঘাস পাতা দিয়ে কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু মুরগিগুলো লালন পালন করতে পারবেন ইনশাল্লাহ।
তো আপনাদেরকে যেহেতু একটা ওষুধ দেখাতে চাইছি, সেটা হচ্ছে অ্যালকোজেম। এই ওষুধটা কিন্তু অবশ্যই আপনার দেশি মুরগির জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা যারা খামার করতে চাচ্ছেন, এই ধরনের ঔষধ কিন্তু আপনার খামার কিন্তু খুবই প্রয়োজন। তার কারণ আপনার গরু হোক বা ছাগল হোক বা মুরগি হোক, শুধুমাত্র অ্যালকোজেম না, এই ওষুধ না, এই ক্যাটাগরিতে যে ওষুধগুলো আছে সেটা কিন্তু আপনার খামারে কিন্তু খুবই প্রয়োজন হবে। তার কারণ গরুগুলো দ্রুত বড় করার জন্য এবং ছাগলগুলো <clears throat> দ্রুত বড় করার জন্য এইগুলো ওষুধ কিন্তু খুবই প্রয়োজন। আর মুরগির ক্ষেত্রে কিন্তু এই ওষুধটা কিন্তু সবচেয়ে ভালো হয় যদি এই ওষুধটা আপনার মুরগিকে খান। সেটা ফার্মি মুরগি, সোনালী মুরগি, দেশি মুরগি বা ব্রয়লার মুরগি, আপনি যে খামারটাই করেন না কেন মুরগিদের জন্য এই ওষুধটা কিন্তু খুবই জরুরি। তো আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।